আসসালামু আলাইকুম। তো অবশেষে কিন্তু Notcoin আমাদের পেমেন্ট দেওয়া শুরু করেছে। দেখতে পাচ্ছেন এইখানে আমরা যারা বিশেষ করে বাইন্যান্স ইউজার, এক কথায় যারা বাইন্যান্সে আমরা নট কয়েনগুলো উইথড্র করেছি, প্রত্যেকের অ্যাকাউন্ট কিন্তু এখন বর্তমান ব্যালেন্স জিরো। এরা আমাদের টোকেনগুলো কেটে নিয়ে এখন বাইন্যান্সে ডিপোজিট করে দিবে। এটা হয়তো বা আজকে সন্ধ্যার দিকে বা রাত 8টা 9টার ভিতরেই প্রত্যেকটা ইউজার যারা বাইন্যান্সে notcoin withdraw করেছিলেন আপনারা সবাই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটার মূল টপিক হচ্ছে এই যে নট কয়েনটা, এইটা আপনারা কিভাবে ট্রেড করবেন, প্লাস ট্রেড করার পরে বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে টাকাগুলো নেবেন, ফুল প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো যারা বিশেষ করে notcoin sell করে টাকা নিতে চান তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যারা ট্রেডিং করতে পারেন তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন, না হলে হচ্ছে আপনাদের শুধু শুধু সময়টা নষ্ট হবে। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশ থেকে অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথম গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো এখন সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, যাদের বিশেষ করে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে বা যারা হচ্ছে আপনার বাইবিটে নিয়েছেন, ওকে এক্সে নিয়েছেন, ভাই সব ট্রেড কিন্তু একই ধরনের সাধারণত হয়ে থাকে। তো এইখানে আপনারা ট্রেড করবেন কিভাবে এই বিষয়টা সর্বপ্রথম দেখাই দিই, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক নতুন ইউজার রয়েছে যারা ট্রেডিং সম্পর্কে বোঝে না, শুধুমাত্র কাজ করতে পারে। তো আমি ভাই আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার ওয়ালেট অপশন উপরে ক্লিক করবেন, তারপরে আপনাদের ব্যালেন্সটা কিন্তু সরাসরি এই যে স্পট যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে আপনাদের দিয়ে দিবে। তো আমি একটি উদাহরণস্বরূপ সাপোজ মনে করেন আমি যে কোনো একটা টোকেন আপনাদের প্রথমে বাই করে দেখাই, তারপরে আপনাদের বিষয়টা আমি লাইভে বোঝাই দিই, তাহলে ভালো হবে, কারণ অনেকজন বুঝতে পারবে না। তো সাপোজ মনে করেন এখানে আমাকে কিছুটা notcoin দিয়েছে, বা আমার যে নট কয়েনটা আছে সে নট কয়েনটা আমাকে এখানে দিয়েছে। তো আমি কি করলাম, এই যে দেখেন এইখানে সাপোজ এই যে লোন আমি যেটা বাই করলাম এইটা মনে করেন যে আমার not token, ঠিক আছে। তো এই টোকেনটা আপনারা সেল করবেন কিভাবে সেই প্রসেসটা দেখাই দিই। প্রথমত এইখানে ক্লিক দিয়ে দিবেন, মানে আপনাদের নট টোকেনে যদি ইউএসডিটি পেয়ারে আপনারা সেল করতে চান তাহলে হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি, এই অপশানটা ক্লিক করে দিবেন। তারপরে এই যে সেল অপশন, এই যে সেল অপশনটা আছে, সেল অপশনের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো যদি আপনারা সম্পূর্ণ ব্যালেন্সটা সেল করতে চান তাহলে এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন এই প্রাইসে যদি ইনস্ট্যান্ট সেল করতে চান তাহলে এখানে ক্লিক করে পুরোটা টেনে আপনারা ইনস্ট্যান্ট সেল করতে পারবেন। তো এবার আসি, মনে করেন যে আপনাদের সেল করার পরে তো আপনারা ইউএসডিটিটা হাতে পেলেন, তাই না? তো এবার এই ইউএসডিটিটা আপনারা সেল করে কিভাবে বিকাশ নগদে টাকাটা নেবেন সেই প্রসেসটি দেখাই দিচ্ছি। যদি বাইন্যান্সে P2Pতে কিভাবে বাই সেল করতে হয় এটা সম্পর্কে কোনো আইডিয়া থাকে বা বুঝে থাকেন তাহলে চাইলে আপনারা এই টোকেনটা বা ইউএসডিটিটা বাইন্যান্সে সরাসরি সেল করে বিকাশ নগদ রকেটে আপনারা টাকাটা নিতে পারবেন। তবে এখানে বুঝতে হবে আপনাকে, যদি না বোঝেন তাহলে কিন্তু এই কাজটা করতে পারবেন না, আপনাদের টাকাগুলো কিন্তু মাস যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যদি একেবারে সাধারণ ইউজার হয়ে থাকেন যে আপনাদের আসলে এই সম্পর্কে বাই সেল সম্পর্কে কোনো জ্ঞান নাই, তাহলে আমরা চাইলে আপনাকে হেল্প করতে পারি। সেটা হচ্ছে সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, জয়েন হওয়ার পর আমাদের গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো চ্যানেল এবং গ্রুপে জয়েন হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার আইডি, মানে আমাদের টেলিগ্রাম প্রোফাইল যে আইডিটা রয়েছে এইখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর মোর অপশনে একটা ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন সাজন 007, এই আইডিটা হচ্ছে আমার। এই আইডিতে আপনার SMS দিবেন যে ভাই আমি আমার ইউএসডিটিগুলো সেল করব, করে বিকাশে টাকাটা নিব, মার্কেট প্রাইস অনুযায়ী যে দাম থাকবে ইনস্ট্যান্ট আপনার সাথে কিনে আমি বিকাশ নগদে পেমেন্ট করে দিব। আর যারা এক্সপার্ট আছেন ইউএসডিটি যারা সেল করতে পারেন আর বাইন্যান্স P2Pতে, চাইলে আপনারা এখান থেকেও সেল করে সরাসরি প্রফিট বুক করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এই প্রসেসে আপনারা কাজটা করে নেবেন। কালকে অবশ্যই নট কয়েনে পেমেন্টটা পাবেন, প্লাস not coin থেকে প্রফিটও বুক করতে পারবেন। আর অনেক ইউজারের দেখলাম যে এখন পর্যন্ত ব্যালেন্সটা কাটে নাই, আর তাদের অপেক্ষা করতে হবে ভাই। কারণটা হচ্ছে প্রথমত যারা বাইন্যান্স ইউজার শুধুমাত্র তাদেরকে পেমেন্ট করবে, আর তাছাড়া কিন্তু অন্যজনকে পেমেন্টটা করবে না। তো দেখতে পাচ্ছেন এই যে একটা ভাই কিন্তু পেমেন্ট পেয়ে গেছে। আশা করছি আমরা সবাই মোটামুটি পেমেন্টগুলো পেয়ে যাব সন্ধ্যা বা রাত 8টার ভিতরে। এখানে চিন্তা করার কিছু নাই। মোটামুটি যারা আমার ভিডিও দেখে উইথড্র করেছিলেন প্রত্যেকজন ইউজার আমরা কালকের ভিতরেই পেমেন্টটা নিতে পারছি। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন।